এই জন্য দেখাই দেই,
এটার সাথে ম্যাচিং আছে, এটার সাথে পাঁচটা মাল আছে, আলমারি, ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল, সুকেস।
পাঁচটা মাল ম্যাচিং করা আছে। হ্যাঁ
যদি আপনি আদরে মেরে দিতে চান, যদি একই ম্যাচিং নকশা দিতে চান, আমাদের এখানে সরাসরি চলে আসুন।
জি, সরাসরি। ওকে, দেখেন বক্স খাট।
বক্স খাট 14 ইঞ্চি 1.5 ইঞ্চি আইসা, পিসনা গর্জন এবং গুণের গ্যারান্টি আজীবন, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত গুণের গ্যারান্টি।
আচ্ছা, আজীবন মৃত্যুর আগ পর্যন্ত গুণের গ্যারান্টি।
হ্যাঁ, এটা 3 ফিট 6.5 ফিট, 3 ফিট 6.5 ফিট।
এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, 3 ফিট বাই 6.5 ফিট।
এটার ভিতরে সেলফ করা আছে, চিটাগাং সেগুন ভিতরে গামারি, চিটাগাং সেগুন ভিতরে গামারি, 50 বছর গ্যারান্টি।
ওয়াও, সেলফ করা থাকবে। ওকে, দেখেন,
এটা সর্বনিম্ন মূল্য 16,000 টাকা, লাস্ট 16,000 টাকা।
50 বছরের গ্যারান্টি, 16,000 টাকা। যারা চাচ্ছেন কাঠের ফার্নিচার নেওয়ার জন্য একেবারে রিজনেবল প্রাইজে, বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলতেছি, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের এখান থেকে ফার্নিচার নিতে পারবেন। আজকে আমরা চলে আসলাম ফরিদপুর ফার্নিচারে, যাদের অবস্থানটা হচ্ছে এই কেরানীগঞ্জ কদমতলিতে। আমাদের সাথে কিন্তু আজকে আছে এই শোরুম থেকে মোহাম্মদ কামরুল হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের ফার্নিচারের কোয়ালিটি, গুণগত মান এবং ফার্নিচারের প্রাইসটা। ভাই আজকে সর্বপ্রথম আমাদেরকে কোন ফার্নিচারটা দেখাবেন?
আগে আমি খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, খাট দিয়ে শুরু করতেছি আমরা আজকে।
এই খাটটা আড়াই, এগুলো চিটাগাং সেগুন, 2.5 ইঞ্চি মোটা, এক কাঠের।
ওয়াও, দেখেন কি কাঠের এগুলা? চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, চিটাগং সেগুনের এক কাঠের নাকি?
হ্যাঁ সলিড, একবারে সলিড, নিখুঁত ফিনিশিং,
আচ্ছা, একবারে সলিড, দেখেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এর। কেমন প্রাইস কেমন ভাই?
ফাটাফাটি। এটা প্রাইস সর্বনিম্ন মূল্য হলো 27,000 টাকা, লাস্ট
সর্বনিম্ন প্রাইস হচ্ছে 27,000 টাকা।
27,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের উপরে।
আচ্ছা, মাত্র 27,000 টাকা হচ্ছে 2.5 ইঞ্চি সলিডের মধ্যে এই খাটটা আপনি নিতে পারবেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যেটা চমৎকার একটি ডিজাইন, হাতিলের মডেল, 2.5 ইঞ্চি সলিড, একদম নিখুঁত ফিনিশিং, ফাটাফাটি নকশা,
ওয়াও, দেখেন চমৎকার আরো একটি ডিজাইন, হাতিলের মডেল। ওয়াও, দেখেন খুবই চমৎকার, leg side head side same design করা আছে।
একদম স্লিপিং, একদম ফিনিশিং দেওয়া, একের ফিনিশিং দেওয়া।
এই যে দেখেন ফিনিশিং গুলা দেখেন, একবার অস্থির ফিনিশিং।
চিটাগাং সেগুন 2.5 ইঞ্চি, ম্যাচিং পাখা, ম্যাচিং পাখা।
আড়াই, আচ্ছা ম্যাচিং পাখা আছে।
সর্বনিম্ন মূল্য 30,000 টাকা, সর্বনিম্ন মূল্য 30,000।
30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা কি ভাই ফিক্স না কোয়ার্টার দিলে কথা বলা আপনার?
হ্যাঁ ফিক্সড 30,000, ফিক্সড 30,000। এটা আমরা এমনিতে 32, 33, 34 বিক্রি করি, কিন্তু এখন হলো সামনে ঈদুল আজহার জন্য ছাড়, আর প্রবাসী ভাইদের জন্য এটা ডিসকাউন্ট দেওয়া হলো প্রবাসী ভাইদের জন্য।
ফিক্স 30,000 টাকা। হ্যাঁ জি, আচ্ছা এটা হচ্ছে ডিসকাউন্ট দিতেছেন। হ্যাঁ আচ্ছা
প্রবাসী ভাইয়ের আসসালামু আলাইকুম। সবাই আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে আমন্ত্রণ জানাবেন আমাদের এই ফরিদপুর ফার্নিচার থেকে। আমি মোহাম্মদ কামরুল হাসান বলছি।
ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে যদি আমরা দেখি, এই যে দেখেন আরো একটা চমৎকার খাট।
একটি খাট, একটি খাট দেখেন, চমৎকার একটি ডিজাইন, একদম নিখুঁত ফিনিশিং,
ওয়াও, দেখেন দেখেন খুবই চমৎকার আরো একটি খাট। দেখেন হাতে একবার সম্পূর্ণ হাতের নকশা নাকি ভাই?
একদম হাতের নকশা, মেশিন না, হাতের নকশা, হাতের নকশা, হ্যাঁ হাতের নকশা, চিটাগাং সেগুন ম্যাচিং পাখা।
আচ্ছা হাতের নকশা দেখেন খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা ম্যাচিং পাখা, হ্যাঁ ওকে, একবারে ফিক্সড প্রাইস 33,000 টাকা।
সর্বনিম্ন মূল্য 33,000 টাকা, ফিক্সড প্রাইস 33,000 টাকা।
আচ্ছা এইটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
এটা সেমি বক্স, আর যদি ফুল বক্স হয় সেক্ষেত্রে আর 4,000 টাকা বাড়বে।
সেমি বক্স না? আচ্ছা, আর 4,000 টাকা, 37,000 টাকা হবে।
ফুল বক্স হলে 37,000, 37,000।
আচ্ছা ভাই, এইগুলা কি এই অবস্থায় দিবেন নাকি আরো কিছু কাজ টাজ বাকি আছে?
এগুলো আমাদের 0% করা আছে, এগুলো 0% করা আছে, 100% ফিনিশিং দিয়ে একদম চকচকে বানিশ করে দেওয়া হবে, গালা স্পিড।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একবারে একবার ফিনিশিং করে তারপর একবার বানিশ করে তারপর দেওয়া হবে, ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে ডেলিভারি দেওয়া হবে। এবং বিছনা গর্জন, গুণের গ্যারান্টি 50 বছর, গুণের গ্যারান্টি 50 বছর, 50 বছরের মধ্যে গুণে ধরলে মাল রিটার্ন ফেরত।
হুম হুম ওকে, 50 বছর মাল একেবারে রিটার্ন।
হ্যাঁ, একদম লিখিত, লিখিত গ্যারান্টি হবে, লিখিত গ্যারান্টি।
ওকে ঠিক আছে, দেখেন। আচ্ছা, প্রচুর ফার্নিচারের কালেকশন দেখতেই পাচ্ছেন, মানে অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে প্রচুর, মানে সব দেখানো পসিবল হবে না। আচ্ছা, সোফাগুলা দেখেন।
একটি সোফা আছে, হাতিসুর মডেল, চিটাগাং সেগুন।
জি আচ্ছা, এটা হচ্ছে হাতির সুর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি থিকনেস মোটা, একদম রান্দার পরও 2.5 ইঞ্চি ফ্রেশ আছে, নিখুঁত ফিনিশিং।
আচ্ছা দেখেন 4 ইঞ্চি, ওয়াও, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। ওকে দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে।
এটার মূল্য সর্বনিম্ন মূল্য 32,000 টাকা।
32,000 টাকা।
সেট 2 2 1, একটা বড় টি টেবিল, দুইটা সেন্টার টেবিল সহ 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা থাকবে 5 সিটের।
হ্যাঁ,
আচ্ছা, 2 2 1। আর ডাইনিং টেবিলগুলো কেমন প্রাইস পড়বে?
ডাইনিং টেবিল এটা ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া
হ্যাঁ, এটা হচ্ছে ভিক্টোরিয়া। ওয়াও, দেখেন এই যে দেখেন ভিক্টোরিয়া,
একদম নিখুঁত ফিনিশিং। এই গাড়িটা হলো 2 ইঞ্চি মোটা, পাকা 2 ইঞ্চি মোটা, এটা 2 ইঞ্চি মোটা, নিখুঁত ফিনিশিং।
ঘাড়াগুলো হবে 2 ইঞ্চি মোটা। হ্যাঁ, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
এবং প্রতিটা পায়ার ভিতরে খিলমারা আছে, লোহা কাঠের খিলমারা আছে প্রতিটা কাঠে, কোনো তার কাটা ব্যবহার করা হয় না এখানে।
আর খিল একবারে লোহা কাঠের খিল মারা থাকবে না? আচ্ছা আচ্ছা, দেখেন একবারে চিটাগং সেগুনের 6 চেয়ার না?
এবং চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন 6 চেয়ার, টেবিলের বডি আছে 6 ফিট 3.5 ফিট, 6 ফিট এদিকে 3.5 এদিকে 6।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা, এইটাও একটু খেয়াল করবেন যে টেবিলের সাইজটাও কিন্তু অনেক সময় ছোট হয়ে যায়।
আমরা এই টেবিলটা মূলত তৈরি করছি 6 চেয়ার, কিন্তু 8টা চেয়ার আপনি ইউজ করতে পারবেন, 8টা চেয়ার, 2টা বাড়তি চেয়ার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 8টা চেয়ার ইউজ করতে পারবেন, যেহেতু এইভাবেই আপনার 3টা করে রাখা যাইতেছে, তাইলে আপনি এই পাশে আর ওই পাশে বাড়তি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দুই পাশে দুইটা আপনি বাড়তি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা লাস্ট প্রাইস হলো 52,000 টাকা, লাস্ট প্রাইস 52,000 টাকা।
কেমন প্রাইস দিতেছেন এটা? 52,000 টাকা।
1.5 ইঞ্চি টপ, মোটা 1.5 ইঞ্চি টপের মধ্যে করা, চিটাগাং সেগুন, এবং এই টপের ভিতরে খিলমারা আছে, জীবনে জয়েন্ট ফাঁক হবে না।
আচ্ছা, 1.5 ইঞ্চি ইয়ে থাকবে। ওকে, আচ্ছা, খিল মারা আছে। ওকে দেখেন এই যে এই পাশে দেখতেছি আরেকটি, wow, half Victoria, এটা হচ্ছে লতা ভিক্টোরিয়া না?
এই একটা ডাইনিং আছে, half Victoria, Lata Victoria, Lata Victoria, খুব সুন্দর ডিজাইনের চেয়ার দেখতে পারতেছেন, চিটাগাং সেগুন, নিখুঁত ফিনিশিং,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে। ওয়াও, দেখেন চিটাগং সেগুন, নিখুঁত ফিনিশিং এ দেয়।
এবং সামনে ভিক্টোরিয়া পায়া করা।
আচ্ছা আচ্ছা, দেখেন কেমন প্রাইস পড়বে এই 6 চেয়ারের এটা?
এটার সর্বনিম্ন মূল্য 35,000 টাকা, সর্বনিম্ন মূল্য 35, 6 ফিট 3.5 ফিট।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস হচ্ছে 35,000 টাকা। 6 ফিট বাই 3.5 ফিট থাকবে, গ্লাস থাকবে 10 মিলি।
হ্যাঁ, গ্লাস থাকবে 10 মিলি।
ওকে দেখেন খুবই চমৎকার। এরপর যদি আমরা সামনে চলে আসি, আরো অনেক সোফার কালেকশন এদিকে আছে।
হ্যাঁ,
দেখেন
এটা হলো আপনার শর্ট সোফা, হাতিলের, এটা হলো হাতিলের মডেল শর্ট সোফা।
শর্ট সোফা হাতিল। ওকে ওকে,
এটার সর্বনিম্ন মূল্য 25,000 টাকা, 2 2 1।
25,000 টাকা, 2 2 1।
এবং যদি 3 1 1 নিতে চান সেটাও সম্ভব, সেটাও আছে।
হ্যাঁ, সেটাও সম্ভব।
এটা হলো কান সোফা, এটা কান সোফা হাতিলের মডেল, এটার মূল্য হলো 33,000 টাকা, 2 2 1।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, 33,000 টাকা, 2 2 1 5 সিট থাকবে,
এবং 3 1 1 যদি নেন সেক্ষেত্রে সেম দাম, সেম দাম।
সেম দাম পড়বে। আচ্ছা, আপনার যদি মানে সাইজ বা ইয়া লাগে যে আমার 3 লাগবে বা 2 লাগবে, সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। আমাদের সর্বপ্রকার আইটেম তৈরি হয় এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি 20% জায়গার ভিতরে 100-র উপরে ওয়ার্কার আছে, এদের দ্বারা সম্মিলিতভাবে খুব সুন্দর ফিনিশিং দিয়ে মালগুলো তৈরি হয় এবং কাঠগুলো সিজনিং করা হয় রোদে, এটা তো মেশিনে না, রোদে সিজনিং করা হয়।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, মালগুলা তৈরি করা হয়। আচ্ছা, সবচেয়ে তো ভালো হয় আপনি শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসেন, আইসা দেখা তারপর আলোচনা করে প্রোডাক্টগুলো নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের মাল পাবেন।
আর স্ক্রিনে তো অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে।
এই একটি খাট দেখতেছেন, 3 ইঞ্চি মোটা, চমৎকার একটি ডিজাইন খাট, চমৎকার ফাটাফাটি।
ওয়াও, 3 ইঞ্চি মোটা, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন একবারে অসাধারণ।
এটা ভাইরাল মডেল,
হ্যাঁ, আচ্ছা, একেবারে ভাইরাল একটা মডেল।
ভাইরাল মডেল এবং নিখুঁত ফিনিশিং এবং হাতের নকশা
জি দেখেন ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার।
সর্বক্লাসে সুন্দর, সর্বক্লাসে।
আচ্ছা দেখেন একবারে আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন,
এটা আপনার হাইসাগুলো হবে 1.5 ইঞ্চি মোটা, বিছনা হবে গর্জন, সর্বনিম্ন মূল্য হবে 48,000 টাকা।
1.5 ইঞ্চি মোটা। আচ্ছা, 48,000 টাকা প্রাইস পড়বে,
সর্বনিম্ন 48, 50,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। ঈদুল আজহার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা দেখেন, ওয়াও দেখেন, মানে এই যে সিমিলার ইস্যুর মধ্যে আরো বেশ কয়েকটা ডিজাইন আছে, এই যে দেখেন, ওয়াও দেখেন খুবই চমৎকার লাগতেছে।
এবং প্রবাসী ভাইদের জন্য সুখবর, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখাইতেছি। হ্যাঁ, এটার ভিতরে আরেকটি মডেল আছে, খুব ফাটাফাটি একটা কিউট একটি মডেল আছে, এটা দেখতে পারতেছেন,
এই যে দেখেন, আর তাদের সবগুলো খাটেরই কিন্তু লেগ সাইড আর হেড সাইড দুইটাই কিন্তু সেম ডিজাইন করা।
দুইটাই ম্যাচিং।
আচ্ছা, মানে অনেক জায়গায় দেখা যায় আপনার হেড সাইডটা শুধু ডিজাইন করা থাকে, লেগ সাইডটা একেবারে প্লেন থাকে। এইতে কিন্তু দেখা যায় প্রাইসটা অনেক কমে যায়, কিন্তু আপনাদেরকে প্রাইসটা দেখা যায় এই দামেই রাখতেছে অনেকেই।
হ্যাঁ, এবং গুণের গ্যারান্টি 50 বছর, একদম নিখুঁত লিখিত, মেমোতে লিখিত থাকবে 50 বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে।
50 বছর থাকবে গুণের গ্যারান্টি। আচ্ছা, মেমতে লিখিত আকারে থাকবে যে 50 বছরের গুণের গ্যারান্টি।
এবং চিটাগাং সেগুন না হলে ফ্রি, খাট ফ্রি নিয়ে যাবে, একদম রাঙামাটি, চিটাগাং রাঙামাটি সেগুন, একদম চ্যালেঞ্জ, 100% শিওর।
আচ্ছা, চিটাগং সেগুন না হইলে একবার আপনি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। ওকে দেখেন, আচ্ছা ভাই এই যে এই পাশে দেখতেছি আরো সিম্পলের মধ্যে বেশ কিছু খাট আছে দেখেন।
এই আরেকটি খাট আছে সিম্পলের ভিতরে, চমৎকার একটি ডিজাইন, নতুন ডিজাইন কিন্তু এটা, হ্যাঁ নতুন একটি ডিজাইন, খুব সুন্দর ফিনিশিং, একদম মসৃণ ফিনিশিং।
ওয়াও দেখেন নতুন একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ভাই দেখেন, মাশাআল্লাহ খুবই।
এটা তো দেওয়া আছে, এরপর আরো ফিনিশিং দেওয়া হবে, আরো ফিনিশিং দেওয়া হবে।
জি আরো ফিনিশিং দেওয়া হবে না?
এবং বার্নিশ আমরা যে করব, বার্নিশের গ্যারান্টি 10 বছর, 10 বছরে বার্নিশ নষ্ট হবে না।
ওকে দেখেন, হ্যাঁ বার্নিশের গ্যারান্টি 10 বছর।
গুণের গ্যারান্টি 50 বছর, একদম মিনিমাম, মিনিমাম।
ওকে দেখেন, আচ্ছা 35,000 টাকা পড়বে সব।
এটার মূল্য সর্বনিম্ন 35,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা, অনেক হেভি, অনেক হেভি, একজনে উঠানো সম্ভব না, একজনে উঠানো সম্ভব না, অনেক হেভি, একদম নিখুঁত কাটে করা, ফাটাফাটি নকশা।
ওকে দেখেন 2.5 ইঞ্চি থিকনেসের আপনার দেখেন, ওয়াও দেখেন অনেক সুন্দর লাগতেছে খাটটা আসলেই ভাই। দেখেন কেমন দাম এটা ভাই?
এটা লাস্ট প্রাইস 35,000, লাস্ট প্রাইস 35,000।
35,000 টাকা ফিক্সড।
এরপর আর একটি কালেকশন দেখাইতেছি, একটি মাল দেখেন, সুন্দর একটি খাট, ফাটাফাটি সুন্দর।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও দেখেন অনেক সুন্দর দেখেন, দেখেন খুবই চমৎকার এবং সম্পূর্ণ চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন কিন্তু দেখেন।
এবং আমরা 3 ইঞ্চি চিরাইছি, 2.5 ইঞ্চি ফ্রেশ আছে, 2.5 ইঞ্চি, দুই পাখে 2.5 ইঞ্চি ফ্রেশ আছে, একদম পাকা।
আচ্ছা 3 ইঞ্চি ইয়া করা আছে, মানে আপনার 2.5 ইঞ্চি ঘষা মাজার পর আছে আর কি।
হ্যাঁ, একবারে ঘষা মাজার পরে রান্দার পরে 2.5 ইঞ্চি ফ্রেশ আছে।
হ্যাঁ আচ্ছা দাম কেমন পড়বে এটা?
এটা সেম প্রাইস 35,000, সেম প্রাইস।
সেম প্রাইস 35,000 টাকা। আচ্ছা 35,000 টাকা পড়বে।
হ্যাঁ, ওইটা একটু দাম রিজনেবল কম হবে, ওইটা আবার ছোট পাখাটা একদম প্লেন করা।
দেখেন এই যে পিছনে আরেকটা আছে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে প্লেন আছে। হ্যাঁ ওকে
হ্যাঁ, এটা সর্বনিম্ন মূল্য হবে 28,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা, একদম এক কাঠের সলিড কাঠের, চিটাগাং সেগুন, নিখুঁত ফিনিশিং, 100% ফিনিশিং দিয়ে ডেলিভারি দেওয়া হবে।
28,000 টাকা না, 2.5 ইঞ্চি মোটা হবে, সলিড এক কাঠের হবে না, সেটা সেগুনের। ওকে ওকে দেখেন, আচ্ছা আপনারা অবশ্যই ফিনিশিং এর আগে অবশ্যই আপনাকে দেখানো হবে।
একটি খাট দেখতেছেন, একটি খাট চমৎকার একটি ডিজাইনের খাট আছে।
ওকে এই যে দেখেন, আচ্ছা ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে।
আপনি যদি bedroom set চান, একই নকশার 5টা মাল যদি bedroom set চান এবং আপনার আদরের মেয়েরে যদি দিতে চান বিয়ের ভিতরে, সেটাও সম্ভব।
হ্যাঁ
একদম ম্যাচিং নকশা করে 5টা মাল হোম ডেলিভারি করা হবে, 5টা মাল।
আচ্ছা হোম ডেলিভারি মানে যে কোনো প্রোডাক্ট নিলে তো ভাই আপনারা দিয়ে দিবেন না, আপনাদের দায়িত্ব পৌঁছায় দিবেন তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, আমাদের এখানে আসতে পারেন এবং মোবাইলে দেখতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো সব নাম্বার দেওয়া আছে।
হুম, ওকে ওকে, ঠিক আছে।
এবং চিটাগাং সেগুন,
দেখেন চিটাগাং সেগুনের এগুলো আপনারা দেখতে পারেন। এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 33,000 টাকা, 33,000 টাকা,
33,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে কিন্তু অনলি 33,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
33,000 টাকা। সুন্দর ফিনিশিং দেওয়া, দেখেন সুন্দর একদম ফাটাফাটি।
একেবারে চমৎকার ফিনিশিং আছে। আচ্ছা দেখেন, এরপরে দেখেন এই যে পিছনেও দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো তাদের এখানে আছে।
একটা খাট দেখেন, এটার দাম একটু কম আছে।
আচ্ছা দেখেন, এটার দাম একটু কম।
হ্যাঁ, এটা ছোট পাখাটা একটু সোজা করা এবং ম্যাচিং করা, নকশা ম্যাচিং করা।
আচ্ছা, ছোট পাখাটা প্লেন। আচ্ছা, নকশাটা ম্যাচিং করা আছে কিন্তু প্লেন। হ্যাঁ,
এটা লাস্ট প্রাইস পড়বো 30,000 টাকা, লাস্ট প্রাইস 30,000।
30,000 না? 30,000 টাকা হলে নিতে পারবেন।
চিটাগাং সেগুন রাঙামাটি, চিটাগাং সেগুন রাঙামাটির আপনি যদি bedroom set নিতে চান 5টা সেট, সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ওকে, একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন।
আপনারা সরাসরি আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন এবং ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন।
জি ওকে, ফোনের মাধ্যমে
হোয়াটসঅ্যাপ ইমো সব আমাদের ভিডিওতে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আচ্ছা, ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করলে দেখা যায় আপনাকে ছবিগুলো ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটি খাট দেখেন, একটি খাট দেখেন, অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইনের খাট, চমৎকার একটি ডিজাইন দেখেন, একদম নতুন মডেল।
এই যে দেখেন কত চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, নতুন মডেল।
হ্যাঁ, এটার প্রাইস পড়বো 40,000 টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? 40,000 টাকা।
হ্যাঁ, এটা 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা, সেম পাখা, 40,000 টাকা দাম।
3 ইঞ্চি, ও এটা থিকনেসটা 3 ইঞ্চি থাকবে না? আচ্ছা, 40,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এইটার পিস, আচ্ছা সবগুলো তো সেমি গ্যারান্টি ওয়ারেন্টি।
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই, সেটা তো আছেই আপনার। হ্যাঁ, সেম গ্যারান্টি, যে কোনো প্রোডাক্ট নিলে 50 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা, এটার পিস 50 ইয়ার্স, 50 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট 50 বছর গ্যারান্টি।
ওকে, আচ্ছা এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে এই যে একটা খাট দেখে, বক্স খাট,
ওয়াও, এই যেটা হচ্ছে ফুল বক্স।
Full box.
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন আপনারা।
আগে দেখেন চমৎকার একটি ডিজাইন, ফাটাফাটি ডিজাইন।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে একবারে সর্বনিম্ন 50,000 টাকা,
একবারে সর্বনিম্ন 50,000 টাকা।
একবারে 50,000 টাকা। এটা আমরা এমনি খুচরা বিক্রি করি 55-60, ঠিক আছে।
ওকে দেখেন, হ্যাঁ ওকে,
এটা যেহেতু আমরা সামনে ঈদুল আজহা আইতাছে সেজন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
55,000 মিনিমাম বিক্রি করি, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, একবারে নিখুঁত ফিনিশিং এর।
এবং নিখুঁত ফিনিশিং দেখেন,
হ্যাঁ ওকে, কোথাও বাজবে না।
এভাবে হাত লাগাইতেছি কোথাও বাজবে না কিন্তু, একদম স্লিপ খেয়ে চলে যাবে হাত।
হ্যাঁ, একবারে স্মুথ দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যদি আমরা এরপর কোনটা দেখাবেন ভাই?
ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি ছিল 2.5 ইঞ্চি, রান্দার পরে 3 ইঞ্চি ছিল, রান্দার পরে 2.5 ইঞ্চি ফ্রেশ আছে, একদম নিখুঁত ফিনিশিং দেখেন।
2.5 ইঞ্চি মোটা। হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা দেখেন, ওয়াও, দেখেন একেবারে চমৎকার ফিনিশিং।
এই যে আমি হাত টানতেছি, এভাবে টান দিলেও এভাবে কোথাও বাজবে না, একদম চমৎকার একটি ডিজাইন এবং সুন্দর ফিনিশিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, একবারে চমৎকার।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি কাঠ সুন্দর হয় ফিনিশিং সুন্দর হবে, ফিনিশিং সুন্দর হলে পালিশ সুন্দর হবে, পালিশ সুন্দর হলে আপনার জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, ফাটাফাটি চমৎকার একটি ডিজাইন লাগবে আপনার।
হুম হুম, ওকে, দেখতেও সুন্দর লাগবে। জি জি জি, দেখেন দাম কেমন পড়বে এটা?
দাম পড়বে 35,000, 35,000, 35,000, 35,000, লাস্ট 35,000, 35,000।
35,000 টাকা। আচ্ছা, একবারে লাস্ট 35,000 টাকা পড়বে না? আচ্ছা, এছাড়াও কিন্তু আরো প্রচুর ফার্নিচারের কালেকশন আছে তাদের।
এছাড়া আরো আমাদের অনেক কালেকশন আছে।
ভাই খাট ছাড়াও দুই একটা ওয়ার্ডরোব বা অন্য কিছু দেখান আমাদেরকে।
এই যে ওয়ার্ডরোবগুলো দেখেন, এই যে ওয়ার্ডরোবগুলো দেখেন, বাইরে ফুল চিটাগাং, ভিতরে গামারি,
ওয়াও, দেখেন ফুল। আচ্ছা, বাইরে হবে ফুল চিটাগাং এবং ভিতর হবে গ্রামারি।
ফুল চিটাগাং ভিতরে গামারি, নিচে 2 সুতা গর্জনে প্লাই, 2 সুতা।
হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা 2 সুতো গর্জনের প্লাই থাকবে।
হ্যাঁ, এক একটা ডয়ারে 100 কেজি লোড নিবে, এক একটা ডয়ারে 100 কেজি লোড নিবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে।
চমৎকার একটি ডিজাইন। এই যে পাল্লা,
ওকে দেখেন এই যে ওয়াও, দেখেন খুবই চমৎকার দেখেন। আচ্ছা দেখতে পারেন একবারে চমৎকার ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন, একের একটা ফিনিশিং, সুন্দর চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেখেন
হ্যাঁ, এটা সর্বনিম্ন মূল্য 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, এরপরে দেখেন।
একটা ওয়ার্ডরোব আছে, এটা সব চিটাগাং, ভিতরে বাইরে সব চিটাগাং, সব।
আচ্ছা সম্পূর্ণ চিটাগাং, হ্যাঁ ভিতরে এবং বাইরে সম্পূর্ণ চিটাগাং।
ভিতরে 3 ইঞ্চি মোটা, ভিতরে 3 ইঞ্চি মোটা সেগুন, চিটাগাং সেগুন দেওয়া, 200টা প্লাই দেওয়া।
ওকে, সম্পূর্ণ চিটাগাং সেগুন থাকবে। আচ্ছা 200টা প্লাই থাকবে।
হ্যাঁ, ভিতরে বাইরে সব চিটাগাং, শুধু প্লাই বাদে যে পুরো বডি চিটাগাং।
কেমন দাম পড়বে? ওকে,
এটা সর্বনিম্ন মূল্য 28,000 টাকা, সর্বনিম্ন মূল্য 28,000, অল সেগুন, গুণের গ্যারান্টি 50 বছর, একবারে 100% পিওর।
28,000 টাকা। আচ্ছা এটা ওকে, মানে 100% সেগুন।
এটা একটা ওয়ার্ডরোব আছে দেখেন,
ওকে দেখেন এরপর সামনে চলে আসি। ওয়াও দেখেন এই যে কত চমৎকার লাগতেছে দেখতে।
এটার বাইরে সেগুন, ভিতরে গামারি,
ওকে আচ্ছা বাইরে, আচ্ছা আচ্ছা জি জি দেখেন খুব, হ্যাঁ হ্যাঁ
200টা প্লাই, গর্জনের প্লাই 200টা, ডয়ারের নিচে 200টা প্লাই। এটাও আপনি নিতে পারতেছেন 22,000 টাকা। সুন্দর চমৎকার একটি ডিজাইন, ফাটাফাটি।
ওকে দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখেন।
এরপরে আপনারা যদি ঘষা মাজার পরে যদি বার্নিশ করেন, একের একটা গ্লেজিং আসবে, এটা শুধু গালা স্পিড হবে।
আচ্ছা দেখেন কেমন প্রাইস পড়বে এটা?
এটা সর্বনিম্ন হলো 22, এটাও 22।
22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ দেখেন ওয়াল টিক।
হ্যাঁ, একটা আছে অলটিক, অলটিক, এটা একবারে প্লাই বাদে ভিতরের ফাউন্ডেশন সহ বাইরে ভিতরে যা আছে সব চিটাগাং সেগুন, সম্পূর্ণ চিটাগাং সেগুন, 28,000 টাকা, লাস্ট 28,000।
আচ্ছা দেখেন খুবই সম্পূর্ণ চিটাগং সেগুন, 28,000 টাকা। আচ্ছা দেখেন মাত্র হ্যাঁ আচ্ছা এই যে ম্যাচিং করা খাটটা সাথেই রাখা আছে, এই জন্য দেখাই দেই।
এটার সাথে একটা ম্যাচিং আছে, দেখেন ম্যাচিং খাট, একটা খাট আছে, এটার সাথে ম্যাচিং আছে, এটার সাথে পাঁচটা মাল আছে, আলমারি, ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল, সুকেস।
5টা মাল ম্যাচিং করা আছে। হ্যাঁ
যদি আপনি আদরের মেরে দিতে চান, এই যদি একই ম্যাচিং নকশা দিতে চান, আমাদের এখানে সরাসরি চলে আসুন, কেরানীগঞ্জ ফরিদপুর ফার্নিচার গ্যালারিতে চলে আসুন, সর্বপ্রকার ডিসকাউন্ট দেওয়া হবে।
জি সরাসরি চলে আসবেন, কোনো টেনশন নেই। ওকে আচ্ছা ঠিক আছে ভাই, সুকেস কেমন কোনটা কি একটু যদি দেখেন আমাদেরকে।
শোকেসটা দেখাইতেছি, এই খাটটা দেখাই, তারপরে শোকেসটা দেখাই।
আচ্ছা এই ওকে হ্যাঁ এই টাইস মডেল।
একটি খাট দেখতেছেন, টাইলস মডেল, রুইতন, হ্যাঁ ম্যাচিং পাখা, হ্যাঁ 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা এবং সুন্দর ফিনিশিং, হাতের নকশা, হাতের নকশা।
আচ্ছা দেখেন একবারে ম্যাচিং পাকা। ওকে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। আচ্ছা হাতের নকশা। আচ্ছা
এটা সর্বনিম্ন মূল্য পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা পড়বে সর্বনিম্ন প্রাইস নাকি?
2.5 ইঞ্চি পাকা, 2.5 ইঞ্চি পাকা, বড় না পাকা, 5 ইঞ্চি হাতা এবং 3 ইঞ্চি মোটা, দোনো সাইডে নকশা, নিখুঁত নকশা দেখেন, একদম হাতের নকশা, ফাটাফাটি নকশা, একদম হাতির পায়ের মতো, হ্যাঁ বাঁকানো, হাতির পায়ের মতো বাঁকানো।
2.5 ইঞ্চি পাক। আচ্ছা ঠিক আছে, 5 ইঞ্চি হাতা, 3 ইঞ্চি থাকবে থিকনেস। ওকে দেখেন এই যে এই পাশটাতেও নকশা করা আছে, এই পাশটাতেও নকশা করা আছে। দেখেন একবারে মানে দেখেন এই যে খুবই চমৎকার লাগতেছে।
এই বাটামগুলো আছে 1 ইঞ্চি মোটা, হ্যাঁ 3 ইঞ্চি 1 ইঞ্চি মোটা, হাতাগুলো চওড়া।
হুম হুম দেখেন। ওকে জি 2.5 ইঞ্চি পাকা।
এই গাড়িটা আছে 2.5 ইঞ্চি পাকা, হ্যাঁ এই গাড়িটা আছে 2.5 ইঞ্চি মাথার।
হ্যাঁ আচ্ছা কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে সর্বনিম্ন 50,000 টাকা এটার।
50,000 টাকা।
এবং বড় টেবিলটা কাজ করা, ভিক্টোরিয়া ডিজাইন, উপরে টপে কাজ করা, এই গাড়ির নকশা দেওয়া আছে টপে।
আচ্ছা বড় টেবিলটা থাকবে ডিজাইন করা। ওকে ওকে গাড়িতে এই যে এই নকশাটা দেওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ, এবং টেবিলটার মাপ হবে 40 ইঞ্চি বাই 20 ইঞ্চি, গ্লাস সহ, ভিক্টোরিয়া টি টেবিল।
ওকে গ্লাস সহ।
এটার সাথে দুইটা টেবিল আছে ছোট।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ওয়াও দেখেন কত চমৎকার আরেকটি খাট।
একটি খাট দেখেন, একটি খাট দেখেন, এটা হলো উট খাট, উট খাট নতুন মডেল, হ্যাঁ উট খাট, একদম নতুন ইনটেক, একদম নতুন একটি প্রোডাক্ট।
আচ্ছা উট, জি দেখেন একেবারে নতুন একটা ডিজাইন। ওয়াও দেখেন খুবই চমৎকার লাগতেছে।
ফার্স্ট টাইম এক পিস তৈরি করছি, ফার্স্ট টাইম এক পিস, এখনো হ্যান্ড ওভার হয় নাই।
আচ্ছা ফার্স্ট টাইম এক পিস। ওকে হুম আচ্ছা লাস্ট 50,000 টাকা।
এই খাটটা আপনি নিতে পারবেন লাস্ট 50,000 টাকা, লাস্ট 50,000।
বক্স খাট, 14 ইঞ্চি 1.5 ইঞ্চি আইসা, পিসনা গর্জন এবং গুণের গ্যারান্টি আজীবন, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত গুণের গ্যারান্টি।
ওকে দেখেন বক্স খাট। হুম। আচ্ছা, আজীবন মৃত্যুর আগ পর্যন্ত গুণের গ্যারান্টি।
হ্যাঁ, অন্য অন্য দোকানে এগুলো পাবেন না আপনি, এগুলো আমরা ক্যাটালগ থেকে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আনকমন মডেল, আনকমন ডিজাইন, একদম রুচিসম্মত, 100% রুচিসম্মত।
আচ্ছা দেখেন একেবারে আনকমন মডেল। হ্যাঁ জি জি দেখেন একবারে চমৎকার।
দেখেন নিখুঁত ফিনিশিং, এখানে সেলফ করা আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম দেখেন এই যে দেখেন প্রচুর স্পেস আছে ভিতরে।
দেখেন কত গভীর, এবং অল সেগুন।
আচ্ছা সম্পূর্ণ সেগুন।
এই ড্রেসিং টেবিলের ভিতরে অল সেগুন, কোথাও কোনো গামারি নেই।
আচ্ছা সম্পূর্ণ সেগুন হবে। আচ্ছা দেখেন ভাই কেমন প্রাইস পড়বে এটা?
এটা 4 ফিট, 4 ফিট পাশে।
4 ফিট পাশে না?
এটা লাস্ট পড়বে অলটিক 30,000 টাকা, লাস্ট প্রাইস 30,000।
30,000 টাকা। আচ্ছা 30,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন নাকি?
হ্যাঁ, এটা নিতে পারেন। এটার সাথে সেট আছে আপনার শোকেস, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আছে, শোকেস, ওয়ার্ডরোব, আলমারি, খাট ম্যাচিং আছে, পাঁচটা আছে, পাঁচটা ম্যাচিং।
আচ্ছা সেট আছে। জি হ্যাঁ 5টা ম্যাচিং করা আছে।
সেই ক্ষেত্রে ডিসকাউন্ট দেওয়া হবে এবং গ্যারান্টি, সর্বপ্রকার গ্যারান্টি।
আচ্ছা একসাথে নিলে ডিসকাউন্ট দেওয়া হবে। ওকে
আপনারা জানেন এই কেরানীগঞ্জের ভিতরে আমাদের দোকানটি কিন্তু ভাইরাল, ফরিদপুর ফার্নিচার নাম্বার 1।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন।
এটা প্রবাসী ভাইদের জন্য সুখবর। আপনাদের অনেক পরিশ্রমের টাকা, আমাদের এখান থেকে যদি ফার্নিচার কিনেন আপনাদের টাকা হালাল হবে এবং 100% গ্যারান্টি দেওয়া হবে, সর্ব স্কেলে গ্যারান্টি হবে। একটা ড্রেসিং টেবিল দেখেন, একটা ড্রেসিং টেবিল, এটার ভিতরে সেলফ করা, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা ওকে, এই যে একটা ড্রেসিং টেবিল। ওয়াও দেখেন ভিতরে সেলফ করা আছে।
হ্যাঁ, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা ভিতরে থাকবে গ্রামারি, বাইরে থাকবে সেগুন।
এখানে একটা পাল্লা আছে এবং এখানে একটা ডয়ার আছে, এইখানে একটা ডয়ার আছে।
দেখেন। ওকে আচ্ছা
এই যে এখানে সাজুগুজু রেখে এখানে সাজার ব্যবস্থা আছে, ভিতরে কসমেটিক রাখার ব্যবস্থা আছে,
ওকে আচ্ছা ভিতরেও আপনার কসমেটিক্স রাখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা এই যে দেখেন।
ভিতরে কসমেটিক রাখতে পারবেন। এখানে একটা গ্লাস সেলফ করা আছে এবং চুরি আলনা করা আছে।
ওকে এই যে হচ্ছে গ্লাস সেলফ।
আমার বোনদের জন্য সুখবর, চুরি আলনা আছে, এখানে চুরি রাখার ব্যবস্থা আছে।
ওকে ওকে কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রায় সর্বনিম্ন 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
এবং কাঠগুলো সব জায়গায় 3 ইঞ্চি মোটা দেওয়া আছে, 3 ইঞ্চি মোটা দেওয়া আছে, 6 সুতা সব জায়গায়।
17,000 টাকা হলে 3 পা ইঞ্চি মোটা থাকবে থিকনেসে। ওকে আচ্ছা এই যে দেখেন রাউন্ড একটি ড্রেসিং টেবিল।
একটি ড্রেসিং টেবিল দেখেন, রাউন্ড রাউন্ড। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার শাড়ি টাড়ি থ্রি পিস যা আছে প্রায় 200 পিসের মতো রাখতে পারবেন, 200 পিসের মতো রাখতে পারবেন।
হ্যাঁ খুবই কাগজ। আচ্ছা সব কিছু কিন্তু এটার মধ্যে রাইখা দিতে পারবেন। হ্যাঁ ওকে round dressing table.
রাউন্ড ড্রেসিং টেবিল, চমৎকার একটি design, 4 feet. এটা সর্বনিম্ন মূল্য হলো, লাস্ট হলো 26,000 টাকা, লাস্ট 26,000।
আচ্ছা 4 ফিট। 26,000 টাকা। আচ্ছা এইটা তো ভাই গ্লাস নাকি? না চার্জ।
এটা চার্জ দেওয়া, এটা রাউন্ড শেপ, রাউন্ড চার্জ দেওয়া, হ্যাঁ চার্জ দেওয়া, হ্যাঁ গ্লাসের মতোই।
আচ্ছা রাউন্ড শেপ মানে গ্লাসের মতো আর কি। আচ্ছা দেখেন।
একটা ড্রেসিং টেবিল দেখতে পারতেছেন, এটা 3 ফিট 6.5 ফিট, 3 ফিট 6.5 ফিট।
আচ্ছা এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল। আচ্ছা 3 ফিট বাই 6.5 ফিট।
এটার ভিতরে সেলফ করা আছে, চিটাগাং সেগুন ভিতরে গামারি, চিটাগাং সেগুন ভিতরে গামারি, 50 বছর গ্যারান্টি।
ওয়াও সেলফ করা থাকবে। ওকে দেখেন।
এটা সর্বনিম্ন মূল্য 16,000 টাকা, লাস্ট 16,000 প্রাইস, একদম পানির দামে, চিটাগাং সেগুন পানির দামে।
50 বছর গ্যারান্টি। 16,000 টাকা সর্বনিম্ন। ওকে দেখেন। আচ্ছা এরপর যদি আমরা সামনে চলে আসি, এটা হচ্ছে 3.5 ফিট।
এই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন 3.5 ফিট, এটার ভিতরে সেলফ করা, দুই সাইডে দুইটা বক্স করা আছে, এখানে কসমেটিক রাখার ব্যবস্থা আছে, শোপিস টোপিস যা আছে সব রাখতে পারবেন।
ওকে ওকে দেখেন সব রাখতে পারবেন।
এটা সর্বনিম্ন মূল্য 20,000 টাকা, অনলি 20,000, একদম সস্তা।
20,000। আচ্ছা সর্বনিম্ন প্রাইস হচ্ছে 20,000 টাকা।
হ্যাঁ, ঈদুল আজহার উপলক্ষে একদম ছাড়, ডিসকাউন্ট দেওয়া হলো।
ওকে ওকে ঠিক আছে।
একটা ড্রেসিং টেবিল আছে 3 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন, সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা এটা হচ্ছে 3 ফিট সাইজের ভিতরে। ওকে দেখেন অনেক সুন্দর।
এটা সর্বনিম্ন মূল্য 18,000 টাকা, সর্বনিম্ন মূল্য 18,000।
18,000 টাকা সর্বনিম্ন প্রাইস।
18,000 টাকা নিলে কিন্তু আপনি ঠকবেন না। দেখেন ভিতরে কিন্তু অনেক সেলফ করা আছে, আপনি শাড়ি টাড়ি থ্রি পিস যা আছে আলমারি আলমারির মতো করা আছে।
ওকে জিতবেন। হ্যাঁ জি ভিতরে কিন্তু একবার আলমারি সিস্টেম পেয়ে যাচ্ছেন। ওকে,
এটা নিলে আপনি সব ধরনের ইউজ, সবভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
একটি ড্রেসিং টেবিল দেখেন 3.5 ফিট, চমৎকার একটি ডিজাইন, হাতিলের মডেল।
আচ্ছা 3.5 ফিট। ওকে, 20,000 টাকা।
এটার মূল্য 20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সেলফ।
একবার উপরে থেকে নিচ পর্যন্ত সেলফ করা। এবং লুকিং গ্লাসটা দেখেন কত বড়,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, বিশাল দেখেন।
লুকিং গ্লাসটি দেখতে পারতেছেন, একদম নিখুঁত এবং দামি গ্লাস লাগানো, একদম পশম সহকারে দেখা যাবে আপনার গ্লাসে।
একেবারে। দেখেন একবার।
বেলজিয়ামের লুকিং গ্লাস লাগানো, বেলজিয়াম।
ওকে দেখেন। আচ্ছা এরপর ওয়াও, 3 ফিট।
একটি ড্রেসিং টেবিল দেখতেছেন 3 ফিট, 3 ফিট, এটার মূল্য 16,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন 16,000 টাকা। ওকে, আচ্ছা এই যে এটা দেখতেছি এটার মূল্য।
একটি 3 ফিট আছে, এটার মূল্য 16,000। কিন্তু নকশা ডিফারেন্স আছে, এক একটা এক এক নকশা।
দেখেন।
এবং একটি আছে 4 ফিট, দেখেন এটা ভিতরে সেলফ করা, এটার ভিতরে সেলফ করা, দেখেন কত বড়, একটা দুইটা তিনটা চারটা সেলফ করা।
ওকে, আচ্ছা এই যে হচ্ছে 4 ফিট। ওকে দেখেন। আচ্ছা এটার মধ্যে এই যে সেলফ করা আছে। হ্যাঁ জি, 4টা সেলফ করা আছে।
এবং লুকিং গ্লাসটা একদম পা থেকে মাথা পর্যন্ত, উপরে থেকে সব দেখতে পারবেন, একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে জি দেখেন।
এটার মূল্য সর্বনিম্ন 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা না?
হ্যাঁ, এই একটি ড্রেসিং টেবিল দেখতে পারতেছেন, এটার সাথে আমাদের বিয়ের সেট আছে, বিয়ের সেট 5টা সেট করা আছে, হাতিলের মডেল।
দেখেন। ওকে, আচ্ছা পুরা সেট আছে। হ্যাঁ, আচ্ছা হাতিলের মধ্যে 17,000 টাকা।
হ্যাঁ, এটা সর্বনিম্ন মূল্য 17,000 টাকা। 17,000, 17,000, 16,000, 17, 17, 16, তিনোটাই পাশে 3 ফিট।
হ্যাঁ 16,000। হ্যাঁ আচ্ছা ওকে, মানে আপনি কিন্তু আপনার সাধ্য অনুযায়ী কিন্তু আপনি যে কোনো প্রাইজের কিন্তু আপনি কাঠের ফার্নিচার নিতে চান না কেন, আপনি কিন্তু তাদের এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তিনোটাই 3 ফিট। হ্যাঁ, অবশ্যই ফরিদপুর ফার্নিচার চলে আসে,
ফরিদপুর ফার্নিচারটা একবারে মেন রোডের সাথেই দেখতেই পাচ্ছেন।
একদম মেইন রোড সংলগ্ন।
আচ্ছা একেবারে মেন রোডের সাথেই কিন্তু দেখতেই পাচ্ছেন ফরিদপুর ফার্নিচার গ্যালারি। এই যে সামনে হচ্ছে কদমতলি, আর এই যে এটা হচ্ছে মাওয়ার যেই ফ্লাইওভারটা আসছে, এই ফ্লাইওভারটার মাথা, এটাই সামনে হচ্ছে চুনকুটে, আর একেবারে মেন রোডের সাথে হচ্ছে তাদের এই যে ফরিদপুর ফার্নিচার গ্যালারি, এই যে তাদের শোরুমটা দেখতেই পাচ্ছেন, বিশাল বড় তাদের। আচ্ছা তো দর্শক যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, যারা না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তাদের সাথে কথা বলবেন, আলোচনা করবেন। সব ধরনের ফার্নিচারের হিউজ পরিমাণের কালেকশন কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।